নমস্কার সবাইকে জানাই গুড ইভিনিং। সকাল থেকে বর্ষা হয়েছে। সকাল থেকে বর্ষা হওয়ার পরে বিকেলবেলা আমি দেখো গাছের একটা মোচা ছিল, ওই মোচাটাকে আমি কাটতে বসে গেছি। ওই মোচাটাকে নিয়ে আজ বানাবো আমি মোচার চপ। তো মোচাটাকে নিয়েছি আর বাটির মধ্যে হলুদ দেওয়া জল নিয়েছি। মোচা কাটলে অবশ্যই হলুদ দেওয়া জলে দিতে হয়। মোচাটাকে সুন্দর করে কেটে নিয়েছি আমি। এবারে মোচার সঙ্গে আলুও কেটে নিয়েছি। তোমরা চাইলে গোটা আলুকে সিদ্ধও করে নিতে পারো, কিন্তু আমি মোচার সাথে আলুটা কেটে মোচা আলুটাকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর ভিডিওটা তোমাদেরকে দেখায়নি, অবশ্যই মোচা সেদ্ধটা ভালো করেই করবে। মোচার সাথে যদি আলু দাও তাহলে আলুটা সেদ্ধ হতে একটু টাইম যাবে, ওই জন্য সুন্দর করে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি মোচা আলু একসঙ্গে কেটে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একে একে আদা বাটা দেবো, রসুন বাটা দেবো। এবার আদা দিলে তেলের মধ্যে আদা একটু ছিটকে ওঠে না, ওই কারণে আমি কিন্তু একটু হলুদ দিয়ে দেবো আগে। দিয়ে সুন্দর করে ওইটাকে নেড়ে নেব। নিয়ে আমি কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কাটা কিন্তু আগে থেকে আমি কাঠখোলায় ভেজে মিক্সিতে শুক মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। দেখো আমি একটু ঝালটা অল্প পরিমাণ দিয়েছি, চপে সাধারণত ঝাল বেশি লাগে, কিন্তু আমার ছেলে খাবে বলে আমি অল্প দিয়েছিলাম। ধনিয়া গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিলাম, লবণ দেবো স্বাদ মতন। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে ওর মধ্যে ওই সেদ্ধ করে রাখা আলু আর মোচাটাকে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে আর কি, যেমন একটা তরকারি কষানো হয় ওরকমভাবে সুন্দর করে আস্তে আস্তে গ্যাসটাকে দেখো লো ফ্লেমে রেখেছি, রেখে ওটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে একটা মিক্স এ দিয়ে আমি ভালো করে ওইটাকে মিক্স করে নিচ্ছি। দেখলাম যে একটু এ মতন আছে, ওটাকে মিক্স করে নিলে সুন্দর হবে। দেখো খুব সুন্দর হয়ে গেছে, একটা ডো খুব সুন্দর তৈরি হয়েছে। আমি চপে করার জন্য আগে থেকে চপ করার জন্য আমি ডোটা রেডি করে নিয়েছি। তোমরাও খুব সুন্দরভাবে এইভাবে রেডি করে নেবে, দেখবে জাস্ট অসাধারণ খেতে লাগে। এরপরে আমি কি করব, ডোটাকে সরিয়ে রেখে আলাদা একটা পাত্রের মধ্যে বেসন নিয়ে নেব। বেসনটা তো করতে হবে, চপ করতে গেলে বেসনটা তো মাখাতে হবে। ওই জন্য আমি ওখানে দুশো গ্রামের মতন বেসন নিয়ে নিয়েছি। ওর বেসন নিয়ে ওর মধ্যেও লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে তোমরা চাইলে আরও বেশিই দিতে পারো। আমি হলুদ দিয়েছি, তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো। আমি হলুদ দিয়েছি, লঙ্কা দিয়েছি, লবণ দেব, আর দেব কালো জিরে। তোমরা, আমার তো খুব ভালো লাগে কোনো কিছু এই বেসন দিয়ে ভাজলে ওর মধ্যে কালো জিরে দিলে, ওই কারণে আমি কালো জিরাটা অ্যাড করেছি। আর ওর মধ্যে দিয়েছি একটু চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে জিনিসটা খুব সুন্দর মুচমুচে হবে, ওই কারণে ওর সাথে আমি চালের গুঁড়িটা দিয়েছি। দিয়ে সুন্দর করে এই জিনিসটাকে আগে মেখে নেব। মেখে নিয়ে হালকা হালকা করে জল দিয়ে জল দিয়ে জিনিসটাকে মাখবো। এক ঘাই জল দিলে কী হয় বলো তো, পরিমাণটা ঠিক করে বুঝতে পারবো না। অল্প অল্প করে জল দিয়ে মাখলে সুন্দর মাখা হবে। আমি কিন্তু মোচার চপটাই ফার্স্ট টাইম করছি, সত্যি বলছি। খেয়েছি আগে, কিন্তু আমি ফার্স্ট টাইম করছি। তো আমি মাখাচ্ছি আর আমাদের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড ওই যে জল দিচ্ছে অল্প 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 করে। হেল্প করেছে, পুরোটা ক্যামেরা ধরে দিয়েছি, অনেক কিছুতে হেল্প করেছে। ওই যেখানে ডোটা নাড়ছিল ওটা কিন্তু আমার হাজব্যান্ডই নাড়ছিল ডোটা। দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। আমি ওটাকে মেখে সাইড করে রেখে দিয়েছি। কিন্তু বেসনটাকে খুব সুন্দর করে ফাটাতে হয়, ফাটালে তবেই চপটা খুব সুন্দর হবে। এরপরে হাতের মধ্যে একটু বেসন নিয়ে আর মোচাগুলোকে গোল গোল করে, যে যেমন শেপে খাবে সে তেমন শেপে করবে। আমি একটু হাতের মধ্যে বেসন নিয়েছি যাতে লেগে না যায়, তবু আমি খুব কম পরিমাণ নিয়েছি, আর একটু নিলেই নেওয়া যায়। আমি একটু মোটা মোটা করে করেছি, কারণ খেতে আরও ভালো লাগবে বলে। পাতলা করে দিলে ভালো লাগবে না, সে তো চপেরিয়া মতন লাগবে। আর এটা একটু দিলে মুখে পড়লে খুব সুন্দর লাগবে। এর মধ্যে কেউ আবার চিংড়ি মাছও দিতে পারো, চিংড়ি মাছ কুচি কুচি করে দিলে খুব সুন্দর লাগবে, আরও সুন্দর লাগবে। আমার ছিল না, আমি ওই কারণে দেইনি। বলে দেখো এক এক করে সব আমি রেডি করে নিলাম। আর বেসনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওর মধ্যে কিন্তু তোমাদের দাদাভাই খুব সুন্দর করে ফেটে দিয়েছে মধ্যিখানে। দেখো বেসনের মেজারমেন্টটা ঠিক এরকম রাখবে, রেখে সুন্দর করে আমি কড়াইতে আগে তেল গরম করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে দেখো এক এক করে ছেড়ে দেব। একটু ফ্ল্যাট কড়াই হলে খুব ভালো হয়, আমার কড়াইটা গভীর মতন ছিল, ওই কারণে একটু অসুবিধা হয়েছিল। তবু যাই হোক দুটো করে ভেজেছি। দিয়ে এত সুন্দর ফুলেছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো জিনিসটা এত সুন্দর ফুলেছিল জিনিসটা, আর এত মচমচে হয়েছিল, সে না বললে তোমরা বিশ্বাস করতে পারবে না, সত্যি বলছি। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়। আর যারা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো কত টেস্টি হয় এই জিনিসটা।
যাই হোক, আমি হালকা আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। খুব জোরে আঁচ দেওয়া যাবে না, দিলে কি হয় পুড়ে যায়। ওই দেখো আমি একটু আগে দিয়েছিলাম, ওই কারণে একটু লাল হয়ে গেছে। দেখো আমার হয়ে গেছে, আমি সুন্দর করে তুলে নেব। নিয়ে এক এক করে সমস্ত মোচার চপগুলোকে আমি ভেজে নেব। এই বর্ষার সময় সন্ধেবেলা এই মোচার চপ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। দেখো কতটা ন এ হয়েছে, মচমচে হয়েছে আর ফুলেছেও, খুব সুন্দর ফুলেছে। তার বাটির মধ্যে মুড়ি, শসা আর চপ নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বলছে দাও আমি একটু ডেকোরেশান করে দিই, কেমন লাগে দেখো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করো আর পাশে থেকো। সবাইকে শুভকামনা রইল আমার। টাটা।